সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই বেশি ইম্পর্টেন্ট, যারা ত্রিপুরা পুলিশ আপকামিং এক্সামে বসতে যাচ্ছেন বা অন্যান্য যে কোনো এক্সামে বসতে যাচ্ছেন। আজকের টপিক হচ্ছে কি, আজকের টপিক হচ্ছে ভারতীয়দের মধ্যে প্রথম যারা, আমরা অনেক প্রশ্ন দেখি ভারতের মধ্যে প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন, প্রথম উপরাষ্ট্রপতি কে, রাষ্ট্রপতি কে, মানে ভারতের মধ্যে প্রথম কে কী ছিলেন, এই একটা সিরিজ, ভারতের মধ্যে প্রথম কে কে, সবগুলো একটা না একটা কিন্তু এক্সামে এরখান থেকে আসবেই, ঠিক আছে? তো আজকে এই টপিক নিয়ে ভিডিও বানাবো, ভিডিওটা শেষ অবধি দেখবেন আর কমপ্লিট গাইডবুক নিয়ে অবশ্যই বাড়িতে বসে প্রিপারেশন করবেন, হাতের সময় খুবই কম। তো বেশি কথা বলছি না, আপনার ক্লাসটা শুরু করলাম আজকের ক্লাসের, ঠিক আছে? আজকের ক্লাসের যে প্রশ্নগুলো, আপনাদের 20টি প্রশ্ন দেবো টোটাল আজকের ভিডিওটিতে, তো অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবেন। আর গাইডবুক নিতে চাইলে স্ক্রিনে ডিটেল রয়েছে, আপনারা যে কোনো এক্সামের জন্য নিতে চাইলে আপনারা সেখান থেকে নিতে পারেন। তো আর সময় নষ্ট করছি না, আজকের ক্লাসটা শুরু করছি। তো আজকের ক্লাসটা শুরু করলাম, ঠিক আছে? প্রথম প্রশ্ন দেখুন আপনাদের স্ক্রিনে, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু, 1947 থেকে 69 পর্যন্ত ছিলেন, ঠিক আছে? নেক্সট প্রশ্ন হচ্ছে দেখুন 2 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? আনসার হচ্ছে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ, ঠিক আছে? তারপরের প্রশ্ন 3 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে? আনসার হচ্ছে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, ওকে। তারপরের প্রশ্ন হচ্ছে দেখুন আপনাদের স্ক্রিনে, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি সরি উপপ্রধানমন্ত্রীকে? আনসার হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল। তারপরে নেক্সট প্রশ্ন আপনাদের স্ক্রিনে রয়েছে 5 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহাকাশচারী কে? আনসার হচ্ছে রাকেশ শর্মা। রাকেশ শর্মা ভারতের প্রথম মহাকাশচারী। নেক্সট প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম ভারতরত্ন প্রাপককে? আনসার হচ্ছে সরি প্রাপককে, ঠিক আছে? তো আনসার হচ্ছে চক্রবর্তী রাজা গোপালাচারী। নেক্সট প্রশ্ন 7 নম্বর, ভারতের প্রথম টেস্ট ক্রিকেটের ক্যাপ্টেন কে? আনসার হচ্ছে সি.কে নাইডু, 1932 সাল। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম টেস্ট সেঞ্চুরি করেন কে? ভারতের প্রথম টেস্ট সেঞ্চুরি করেন কে? হ্যাঁ, তো আনসার হচ্ছে দেখো লালা অমরনাথ, লালা অমরনাথ। নেক্সট প্রশ্ন হচ্ছে 9 নম্বর, ভারতের প্রথম রাজ্যসভার চেয়ারম্যান কে? আনসার হবে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। ভারতের প্রথম রাজ্যসভার চেয়ারম্যান হচ্ছেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, 1962 থেকে সরি 1952 থেকে 1962। আচ্ছা, তারপরের প্রশ্ন দেখব। পরের প্রশ্ন হচ্ছে 10 নম্বর প্রশ্ন স্ক্রিনে, ভারতের প্রথম মুখ্য নির্বাচন আধিকারিক কে? আনসার হচ্ছে সুকুমার সেন, 1950 থেকে 68, 1968। তারপরের প্রশ্ন হচ্ছে দেখো 11 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম চিফ জাস্টিস কে? আনসার হচ্ছে হিরালাল জে কানিয়া, 1950 থেকে 51। নেক্সট প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম বিমান বাহিনীর প্রধান কে ছিলেন? আনসার হবে স্যার থমাস এল মহারেস্ট, ঠিক আছে, এল মহারেস্ট, ওকে। নেক্সট প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম নৌ সেনাপ্রধান কে? আনসার হবে আর ডি কাটারি, আর ডি কাটারি, 1958 থেকে 1962। তারপরের প্রশ্ন হচ্ছে আপনাদের স্ক্রিনে, দেখো 14 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম কমান্ডার ইন চিফ কে ছিলেন? আনসার হবে কে এম কারিয়াপ্পা, কে এম কারিয়াপ্পা, 1949 থেকে 53 পর্যন্ত, ঠিক আছে। পরের প্রশ্ন 15 নম্বর কোয়েশ্চেন হচ্ছে ভারতের প্রথম যিনি নৃত্য প্রদর্শন করেন তিনি কে? আনসার হচ্ছে উদয় শঙ্কর, আনসার হচ্ছে উদয় শঙ্কর। তারপরের প্রশ্ন হচ্ছে আপনাদের 16 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম চিত্রাভিনেতা মুখ্যমন্ত্রীকে? ভারতের প্রথম চিত্রাভিনেতা মুখ্যমন্ত্রীকে? আনসার হচ্ছে এমজি রামচন্দ্রন, তামিলনাড়ু, 1977। নেক্সট প্রশ্ন হচ্ছে 17 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম অর্থমন্ত্রীকে? স্বাধীন ভারতের প্রথম অর্থমন্ত্রীকে? আনসারটি হচ্ছে আর কে শম্ভুগম, ঠিক আছে, চেট্টি, আর কে শম্ভুগম চেট্টি। আমি বন্ধুরা যতটুকু তাড়াতাড়ি সম্ভব আমি সেগুলো আপনাদেরকে প্রশ্ন আনসারটা বলার চেষ্টা করি, বেশি কথা বলে সময় নষ্ট করতে চাই না। আর কে শম্ভুগম চেট্টি, 1947। নেক্সট প্রশ্ন হচ্ছে 18 নম্বর, ভারতের প্রথম আইসিএস অফিসারকে? ভারতের প্রথম আইসিএস অফিসার কে? তো আনসার হচ্ছে দেখো সত্যেন্দ্রনাথ ঠাকুর, সত্যেন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। তারপরের প্রশ্ন 19 নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম জ্ঞানপীঠ পুরস্কার জয়ী কে? ভারতের প্রথম জ্ঞানপীঠ পুরস্কার জয়ী কে? আনসার হবে জি শঙ্কর কুরুপ, ঠিক আছে। তো আজকের যে 20 নম্বর প্রশ্ন, লাস্ট প্রশ্নটা, এটা রাখলাম আপনাদের জন্য। এই প্রশ্নটার আনসার আপনারা কমেন্টে আমাকে জানাবেন। প্রশ্নটা হচ্ছে প্রথম ভারতীয় অস্কার জয়ী কে? ভারতের প্রথম অস্কার জয়ী কে ছিলেন? এই প্রশ্নের আনসারটা আপনারা আমাকে এই ভিডিওর নিচে কমেন্টে জানাবেন, ঠিক আছে বন্ধুরা। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করলাম। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরীক্ষার বেশি দিন বাকি নেই, আপনারা ভালোভাবে প্রিপারেশন নেবেন। জিকে আপনারা বেশি করে পড়বেন, ম্যাথমেটিক্স, রিজনিং এগুলো আপনারা বাড়িতে বসে প্র্যাকটিস করবেন। জিকে কারেন্ট অ্যাফেয়ার্স আপনারা যত বেশি করে কানেকশন করে পড়তে পারেন ততই আপনাদের জন্য ভালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।